আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Probase Ghorer Chele নতুন একটা ব্লগে সবাইকে অনেক স্বাগত জানাই। আজ শনিবার, সময় এখন দুপুর 1টা। ঘুম থেকে উঠে যেটুকু কাজ ছিল কমপ্লিট করে বাড়ির সামনে যে মসজিদটায় নামাজ পড়তে এসেছি। দেখছেন কত মাছ এই পুকুরটায়। আজকে না পকেটে করে কিছু পরিমাণ বিস্কুট নিয়ে এসেছিলাম জানেন তো, সেই বিস্কুটগুলো লুকিয়ে লুকিয়ে যখন পুকুরে ছুঁড়ে দিই, এরকম কত মাছ আসে আমার কাছে। আর আমি সেই সময় ভিডিও ক্লিপ নিয়ে নিই। ন্যাচারালি এখানে মোবাইল অ্যালাউ করে না, কারণ যেই মসজিদের খাদিমরা আছে, যারা এই মসজিদের এই সম্পূর্ণ জিনিসগুলো দেখভাল করে, তারা মানা করে যে ভিডিও কোনো রকমভাবে করা উচিত নয়। তবুও আজকে কি জানি লুকিয়ে একটু ভিডিওই করে নিলাম আপনাদের জন্য। তাছাড়াও এই পুকুরটায় যে মাছগুলো আছে এদের জন্য কোনো রকম খাবার অ্যালাউ করে না। এদের মাছেদের আলাদা খাবার আছে যেগুলো ওরা ওখান থেকে দিয়ে থাকে। তবে বিস্কুট, চিপস, ভাত বহু মানুষকেই দেখি যে কম কম করে অল্প অল্প পরিমাণ এসে এখানে দিয়ে যায়। তবে আমিও আজকে সেই জিনিসটা ফলো করে ভাবলাম যে একবার দেখাই আপনাদের কত রকমের এখানে মাছ দেখেছেন, নাম না জানা অচেনা কতই না মাছ। তবে এখানের মধ্যে আমি কিছু মাছকে দেখতে পাচ্ছি জানেন, যেই মাছগুলো হচ্ছে লাইলেন টিকা। দেশে প্রচণ্ড হয় লাইলেন টিকা, আর বেশ খেতেও ভালো লাগে লাইলেন টিকা মাছের ফ্রাই। পরিষ্কার সুন্দর কাঁচের জলের মতোই, আর তার সঙ্গে ভেসে বেড়াচ্ছে কত নাম না জানা মাছ। তবে জানেন কাতলা মাছগুলো আপনারা কি লক্ষ্য করছেন কত বড় বড়, এক একটা 10 থেকে 12 কিলোর মতো তো হবেই হবে। বাপরে কি অসম্ভব বড় বড় মাছগুলো। তবে কাতলা মাছগুলো দেখে একদম প্রাণটা জুড়িয়ে যাচ্ছে। বাড়ির একটা এরকম পুকুর হবে, যেই পুকুরে কত রকমের নাম না জানা পছন্দের মাছগুলো ছাড়বো। বহু মানুষেরই ইচ্ছা যারা মাছ প্রেমী হয়, যারা মাছ অনেক ভালোবাসে, তার বাড়ির সামনে একটা সুন্দর অ্যাকোয়ারিয়াম বানিয়েছে, তাতে সুন্দর সুন্দর ফিশ ছেড়ে রেখেছে। সেই রকম বহু মানুষও আছে গ্রামের বুকে যাদের প্রচুর বড় বড় তালাব হবে, সেই তালাবের মধ্যে সুন্দর নাম না জানা বহু বড় বড় মাছ থাকবে। চলুন দুপুর এখন 2টোর মতো বাজে, সারাক্ষণ মাছ দেখে দেখে নামাজ পড়ে বাড়িতে এসে দেখছি খাবার থালাতেও সেই মাছ ভাত, মাছ ভাত সবজির তরকারি দিয়েছে, আর সুন্দর দেশ থেকে নিয়ে আসা আচার। আচারটা অনেকটাই ভালো আছে, বেশ কিছুটা শেষও হয়ে গেছে। তবে মাঝে মাঝে আচারটা একটু রোদে দিতে হয়, তবে একটু ভালো টেস্টি লাগে। চলুন ভাতটা খাই, খেতে খেতে আপনাদের সাথে একটা গল্প করি। মুম্বাই আমার একটা মারাঠি বন্ধু আছে বিবেক, তো বিবেকের সাথে আজকে আমরা যাব। ওর বাড়ির সামনে একটা সুন্দর অনুষ্ঠান হবে। কি অনুষ্ঠান জানেন? মটকা ভাঙা। বহুদিন হলো আমি মটকা ভাঙা দেখিনি, তবে বহু মানুষকে জিজ্ঞাসা করেছি যে তুমি তো মুম্বাইয়ে থাকো, মটকা ভাঙা অনুষ্ঠানে যাও কোনো দিন? আজকে আপনাদের নিয়ে যাব মটকা ভাঙা অনুষ্ঠানে। রাত্রি এখন 9টার মতো বাজে, বন্ধুর সাথে এসেছি বন্ধুদের বাড়ির সামনে। বন্ধুদের বাড়ির সামনে একটা ময়দান মতো আছে, যাকে আমরা দেশের বাড়িতে খামার বলি। সেই খামারেতে আজকে অনুষ্ঠান হবে মটকা ভাঙা। তবে বেশ কিছুটা উঁচু জানেন, 100 ফুট তো হবেই হবে, আমি আন্দাজে বলতে পারছি না, তবে আপনাদের একবার দেখাই। দেখেছেন কতটা উঁচু? তো এখানে বন্ধুরা সবাই মিলে তার উপরওয়ালাকে একটু স্মরণ করে নেবে, স্মরণ করে তারপরে মটকা ভাঙতে উঠবে। তবে এই যেদিন প্র্যাকটিস হয়, প্র্যাকটিসের ক্লাসেও আমি একদিন কাজ ছিল না, তো ওরা আমাকে ডেকেছিল যে আমরা একদিন প্র্যাকটিস করতে যাব, চৌপাটির ধারে একটা মাঠ নিয়েছে ওইখানে, তো তুমি কি যাবে? আমি বললাম হ্যাঁ নিশ্চয়ই যাবো, অসুবিধা নেই। তো আমি ওদের সাথে গিয়েছিলাম জানেন, বহুক্ষণ ধরে ওরা এরকম প্র্যাকটিস করছিল, বহু হাত পায়ে লেগে যাচ্ছিলো, বহু কিছু পড়ে যাচ্ছিলো। তারপরে এরা দীর্ঘক্ষণ প্র্যাকটিস করার পরে এরা একটা স্টেপ বানিয়েছিল। তবে এই যে গ্রুপটা আছে এদের, মুম্বাই জভেরি বাজারের যে গ্রুপ আছে, সেই গ্রুপের মধ্যে যদি একটা ব্যক্তি মিসিং হয়ে যায়, তার জন্য অনেক বড় একটা গ্রুপ ভেঙে যায়। তবে এই সিজনে এরা বহু জায়গায় যায়, গিয়ে এই মটকা ভাঙা অনুষ্ঠানে সামিল হয়। তাতে এদের অনেক ট্রফি আসে, অনেক বড় মেডেল আছে, গিফট আছে এরকম। তো আজকে এদের বাড়ির সামনে খেলবে, কালকে আবার যাবে কুর্লা। কুর্লাতেও আছে এদের এরকম অনুষ্ঠান মটকা ভাঙার। তো আজকে এখানে এসেছে, এখানে বহু টিম এসেছে, 8টা 10টা টিমের মধ্যে অনুষ্ঠিত হবে। তবে সবাইকে এরা পুরস্কৃত করবে, কাউকে বিনা হাতে ফেরাবে না। দেখছি যে আজকে একটা মেয়েদেরও টিম এসেছে। তো দাঁড়ান, মেয়েরাও কি কোনোদিন মটকা ভাঙতে পারে, তাদেরও কি কোনো টিম আছে, সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করব। ওই যে উপরে ছোটো বাচ্চাটা দেখছেন, আর তার নিচে যেই ছেলেটা রয়েছে, ওটাই হলো আমার বন্ধু। তো আমার বন্ধু বলছে যে মটকাটা ভাঙার কথা, তবে উপরে বাচ্চাটা রয়েছে, ও বলছে যে না, আমরা ভাঙবো না, আমরা এমনিই নেমে যাব। তো মটকাটা যখন ভাঙবে, তো ভাঙার ভেতরে ওর ভেতরে দুধ আছে, কিছু ফুল আছে। এই যে বাচ্চাটাকে দেখাচ্ছি, এটাই হচ্ছে বন্ধুদের মেইন সদস্য, যে কিনা একদম টপে থাকে আর যে মটকাটা ভাঙে। তো ওকে আজকে পুরস্কার করেছে, একটু মেডেল দিয়েছে, একটা ট্রফি আর একটা সার্টিফিকেট দিয়েছে। আরও অসম্ভব সুন্দর গান চলছে, যেমন আপনারা তো সকলেই জানেন মটকা ভাঙার কী কী সং আছে। মারাঠি সং চলছে, সেটা আর দিলাম না, সব কিছুর মধ্যেই তো একটা ভয় থাকে না যে কপিরাইট পড়ার। তো সেইটাই এখন বিরক্ত বোধ করছি যে যদি একটু মিউজিকটা দিতে পারতাম তাহলে আপনাদেরও ভালো লাগতো, এনজয় করতো। কথার মধ্যেখানে একটু গান বা একটু আনন্দ, একটু উৎসাহ, সব কিছু মিলে একদম পরিবেশটা অস্বাভাবিক হয়ে উঠেছে। তবে জানেন, সামনে অ্যাম্বুলেন্সেরও ব্যবস্থা আছে, পানিরও ব্যবস্থা আছে, পানির গাড়ি এসেছে। তবে এখানে মারাঠিতে একটা কথা বলছে জানেন, মাজা সমাজলাওয়ালা নাচন ধাকা। তার মানে হচ্ছে যে সবাই মিলে আগে একসাথে নাচো, আনন্দ করো, তারপরে মটকা ভাঙাটাকে এনজয় করো। মারাঠি ভাষা আমি কম বেশি সবটাই বুঝি না, তবে মাঝে মাঝে একটু একটু বুঝি। হ্যাঁ, তবে মারাঠি ভাষা বলতে পারি না, বুঝতে পারি। এই যে সেকেন্ড টিম ভেঙে ফেললো, দেখতে পেয়েছেন? এটা হচ্ছে মুম্বাই জাভেরি বাজার থেকে বেশ কিছুটা দূরে পড়ে সিএসটি। এটা সিএসটি টিম এসেছে এখানে ভাঙার জন্য। এই যে পানি দিয়ে ধুয়ে দিচ্ছে, বলছে পানি দিও না যাতে ওটা স্লিপ খেয়ে না পড়ে যায়। আর আমি এখানে সবাইয়ের বন্ডিংটা এত ভালো দেখছি, যেমন ধরো বহু টিম এসেছে কিন্তু জনসংখ্যা অনেক কম, যারা ভয়েতে আসছে না সামনে। কিন্তু এই যে সব টিমের ছেলেরা দেখেছেন গোল করে ঘিরে হাতটা উপর দিকে করে রেখেছে, যদি কেউ পড়ে যায় তার হাতের ভরেতে যাতে ওখানে আটকে যায়, যাতে না মাটিতে পড়লে তার চোট পায়। তো একদিন এই বন্ধুটার বাড়িতে আপনাদের নিয়ে যাব। এর বাড়িতে এত রকমের ট্রফি আছে আপনাকে কি বলে বোঝাবো। তবে রিতেশ খুব ভালো রিলস বানায়, ওর মাম্মি পাপা ওর ভাই সবাই মিলে একসাথে রিলস বানায়। তবে রিতেশ গুপ্তা আপনি দেখবেন, আপনারাও ইনস্টাগ্রামে ওরা রিলস বানায়, ওদের মিলিয়ন ছুঁয়ে গেছে ভিউয়ার্স। ওরা ভালো খুব সুন্দর ভিডিও করে। ওরা মুম্বাই সিএসটির একদম লাগোয়া কাছাকাছি একটা হজ হাউস বলে আছে, ওইখানেই থাকে। আর ওর সাথে আমার আলাপ বলতে গেলে, যখন আমি ফার্স্ট টাইম মুম্বাইতে আসি, আসার পরেতে না ইলেকট্রিক বিল জমা করতে যেতে হতো। তো ইলেকট্রিক বিল জমা করতে যাওয়ার ফলে ওর সাথে আমি লাইনে দাঁড়াই। তো লাইনে দাঁড়ার পরেও আমি যে সিস্টেমগুলো থাকে এখানে ইলেকট্রিক বিল জমা করতে যাওয়ার, সেই রকমভাবেও আমি জানতাম না কিছু, তো ও আমাকে হেল্প করেছিল।
ते गोविंदा पथक आहे, सुनील मामा गोविंदा पथक चिरा बाजार. या ठिकाणी महिला गोविंदा पथक आपला मानवी मनोरा उभा करत आहे. कृपया वीर गोविंदा पथक पुरुष यांनी त्यांना सहकार्य करावे. आपणास शक्य होईल तेवढेच मानवी मनोरा उभे करावे. या ठिकाणी आपण संस्कृती जपतो, कोणत्याही प्रकारचा या ठिकाणी
ए यांना पुढे ए. ए तुम्ही पुढे रे, तुम्ही पुढे.
कृपया गोविंदा पथकांनी हात वरती करावे. सुंदर असा या ठिकाणी मानवी मनोरा उभारला जात आहे. महिला गोविंदा पथक
सपोर्ट द्या ना थोडा.
हॅलो, सलामी द्यावी कृपया. आपणास शक्य होतील तेवढे थर उभे करावे. या ठिकाणी कोणत्याही प्रकारचा थरावरती बंधन नाहीये. आपणास शक्य होईल तेवढा थर उभे करावा. सुंदर असा प्रयत्न होतोय. चालेल चालेल, सुंदर असा या ठिकाणी प्रयत्न झालेला आहे महिला गोविंदा पथकांचा. आपणास शक्य असल्यास आपण पुन्हा मानवी मनोरा उभा करावा, नाहीतर आपण या ठिकाणी नाचून गेला तरी चालेल, काही हरकत नाही. या ठिकाणी आपण आलात हेच आमच्यासाठी खूप मोलाचं सहकार्य आहे. सुंदर असा मानवी मनोरा करतोय, खूप छान प्रयत्न. उपशाखाध्यक्ष संदीप गोरिवले यांचे महाराष्ट्र नवनिर्माण सेना प्रभाग क्रमांक 222 तर्फे हार्दिक स्वागत. वीर मारुती गोविंदा पथक, खूप छान प्रयत्न महिला मंडळांचा. यानंतर सुनील मामा गोविंदा पथक हे आपली कला प्रदर्शित करतील. दिसतंय दिसतंय. सुंदर असा मानवी मनोरा रचलेला आहे वीर मारुती गोविंदा पथकाने. खूप छान प्रयत्न. चार थरांचा हा मानवी मनोरा यशस्वी झालेला आहे. महिला गोविंदा पथक आपले खूप खूप स्वागत. आपल्या भारत देशाचा तिरंगा यांनी यांच्या मार्फत आपल्या 15 ऑगस्टच्या आधीच आपल्या समोर उभा केलेला आहे. खूप छान असा प्रयत्न, गोल रिंगण तयार यांनी केलेला आहे या मंडळाने. सावकाश, अप्रतिम असा प्रयत्न, अप्रतिम. या मंडळाचे खास करून महिला मंडळाचे सर्वांनी आपल्या टाळ्या वाजवून यांच्या जल्लोषात स्वागत करा. असाच प्रयत्न उत्तरोत्तर करत राहू. सुंदर असा मानवी मनोरा रचत आहे सुनील मामा गोविंदा पथक चिरा बाजार बोरीचा.
पाच थरांचा सुंदर असा मानवी मनोरा. विमान पवार हा लहानसा असा गोविंदा. सावकाश सुंदर अशी आणि त्याने फोडलेली आहे पाच थरांचा मानवी मनोरा. सुनील मामा गोविंदा पथक चिरा बाजार बोरीची चाल. सावकाश सावकाश, घाई नका करू.
কালু হ্যাঁ বেলটা খুলে গিয়েছে তো, তো বেলটাকে গালে করে নিয়েই দৌড়াচ্ছে, মানে নোংরা হয়ে যাবে। এই কালু আজা, দে বেলটা দে, বেলটা দে, দে, দাঁড়া, বেলটাই নোংরা হচ্ছে দেখেছিস তো, ওই জন্য ও গালে করে তুলে নিচ্ছে। বেলটা খুলে দে, চল চল, আয় ওর সাথে একটু খেল, ওর সাথে একটু খেলে নে, যা যা। সারাদিন পরে যদি ও একবার আসে নিচে তো ও খুব খুশি হয়, নিজে থেকে ও নিজে থেকে অনেক খুশি হয় সারাদিন পরে একবার নিচে যদি ওকে নিয়ে আসা হয়। যদি আপনি কাজ করছেন, আজ কাজ করতে করতে যদি একবার বলে, দেখেছেন কত স্পিডে দৌড়াচ্ছে। না, গাড়িগুলো চলে যায়, না লরি আসছে মনে হয়। হাঁপিয়ে যাচ্ছে তবুও খেলবে ও, খেলতে এত ভালোবাসে ও। চল যা যা মানবের কাছে যা। সারাদিন পরে যদি ওকে একবার নিয়ে আসা হয়, বা সারাদিন পরে যখন আমরা কাজ করি, কাজ করতে করতে যদি ওকে বলা হয় যে আর এরকম নিচে যাবো কালু চল আয়, ও সারাক্ষণ আপনার পেছন পেছন থাকবে। আর আপনার এ নো নো ক্যাচড়া খাওয়ার মাস্টার হাঁপিয়ে গেছে, একটু পানি খাবে যা। তো কথা হতে গেলে ওকে যদি একবার কেউ বলে পড়লো পড়লো, বুদ্ধি। ও তো আসলে নিচে নামে না, না তো এই গলির কুকুররা ওকে দেখলে অনেকটা অ্যাটাক করার চেষ্টা করে। হ্যাঁ নো নো কালু, আচ্ছা। ও অচেনা লোক দেখলে আমরা ডেকে নিই, কারণ কোথায় তার বুকে উঠে এ করে। তবু ওর ভ্যাকসিন চলছে, কোনো অসুবিধা হবে না ওর। যা যা যা, মানবের কাছে যা, মানবের কাছে। চলুন তাহলে, অনেক রাত্রি হলো, এবার আমরাও একটু এখানটায় দাঁড়াই, একটু আনন্দ করি, একটু ঘুরি। হ্যাঁ, সারাদিন পরে এটাই একটু আনন্দ। রাত্রি এখন অনেকটাই, রাত্রি 1টা 2টোর মতো বাজে। এখনও দেখেছেন কত লোকজন রাস্তাঘাটে। মুম্বাইটাই এরকমভাবে রাতেরও মজা দিনেরও মজা সবাই অনুভব করে। কত স্পিডে দৌড়াচ্ছে দেখেছেন? গো গো গো। কান উল্টে গেছে, দাঁড়া কানটা ঠিক করে দিই, দাঁড়া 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 দাঁড়া, কানটা ঠিক করে দিই, কানটা। যা যা। চলুন তাহলে ভিডিওটাও তাহলে এখানে শেষ করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর যদি ব্লগটা ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটি লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে খুব শিগগিরই নতুন আবার একটি ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবাইকে জানাই আসসালামু আলাইকুম।